দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অপচয় রোধ আর দুর্নীতি কমানোই মূল লক্ষ্য অন্তর্বর্তীকালীন সরকারের। ভৌত অবকাঠামো উন্নয়ন কম হলেও আপত্তি নেই। প্রায় এক দশক ধরে চলছে চট্টগ্রামের তিনটি মেগা প্রকল্প বাস্তবায়নের কাজ, অগ্রাধিকার ভিত্তিতে শেষ করার তাগিদ। ভারতের সাথে আন্তদেশীয় ট্রেন চলাচল আবার শুরু করতে চায় বাংলাদেশ, সাড়া নেই ভারতের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুর্নীতি কমানো আর অপচয় রোধ করাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য। এটি বাস্তবায়ন করতে যদি ভৌত অবকাঠামো উন্নয়ন কম হয় তাতেও কোনো ক্ষতি নেই বলে মনে করেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা। মঙ্গলবার রাজধানীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একনেক সভা শেষে গণমাধ্যমকে এসব কথা জানান তিনি। এ সময় বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্পগুলোকে অগ্রাধিকার দেওয়ার কথাও জানান উপদেষ্টা।
আওয়ামী লীগ সরকারের টানা পনেরো বছরের শাসনের অবসান ঘটিয়ে প্রায় এক মাস হল ক্ষমতায় বসেছে অন্তর্বর্তী সরকার। সেই সরকারের প্রথম একনেক সভা, যেখানে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় অনুমোদন দেওয়া হয় চারটি প্রকল্পের। এর মধ্যে দুটি নতুন প্রকল্প আর দুটি সংশোধিত। সব মিলে এসব প্রকল্পের ব্যয় ধরা হয়েছে এক হাজার দুশো বাইশ কোটি টাকা।
খুব বেশি অনুমোদন করা যায়নি।
সভা শেষে বিকেলে গণমাধ্যমের মুখোমুখি হন সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা। জানান, সরকারের পাইপলাইনে বিদেশি অনুদানে নির্মিত বেশ কিছু প্রকল্প আছে। যদিও বিদেশিদের কাছে জবাবদিহিতার কারণে বিগত সরকারের আমলে বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্পগুলোর অর্থছাড় ও বাস্তবায়নে অনীহা ছিল। তবে বর্তমান সরকার বৈদেশিক সাহায্যে নির্মিত প্রকল্পগুলোকে বেশি অগ্রাধিকার দিবে বলে জানান উপদেষ্টা।
বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্পগুলোকে ত্বরান্বিত করতে চাচ্ছি, যাতে করে এই বৈদেশিক সাহায্যের একটা বিরাট পাইপলাইন এটা পড়ে আছে, ওগুলো ব্যবহার হচ্ছে না। এখন হয়তো কেন ব্যবহার হচ্ছে না, কিছুটা হতে পারে তাদের শর্ত আর আমাদের যেভাবে আমরা যাচাই বাছাই করি তাতে মেলে না। কিন্তু আরও বড় কারণ হলো হয়তো অনেক বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্প এগুলো মনিটরিং জোরদার করা হয়, তারাও মনিটরিং করে, কাজেই এখানে খুব বেশি হয়তো অনৈতিক কোনো কাজ করার সুযোগ কম থাকে বলেই বোধহয় ঠিকাদাররা এর পিছনে অত আগ্রহী হয় না বলে পড়ে আছে।
পরিকল্পনা উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য অনেক প্রকল্প নেওয়া হয়েছিল। সেসব প্রকল্পের প্রয়োজনীয়তা আর সুবিধাভোগীর বিষয়টি বিবেচনায় নিয়ে এরই মধ্যে বেশ কিছু রাজনৈতিক মদতপুষ্ট প্রকল্প বাতিল করা হয়েছে।
খুব সহজেই বোঝা যায় যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এগুলো দিয়ে খুব বেশি খুব বেশি এই প্রকল্প থেকে খুব বেশি লাভ পাওয়া যাবে না। এগুলো আমাদের পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা অলরেডি বাছাই করে বাদ দিয়ে ফেলেছেন।
দুর্নীতি কমানো ও টাকার অপচয় রোধ করাই বর্তমান সরকারের প্রধান লক্ষ্য। এতে করে উন্নয়ন প্রকল্প কম বাস্তবায়ন হলেও তাতে কোনো ক্ষতি নেই বলে জানান উপদেষ্টা। জানান, ভৌত অবকাঠামো উন্নয়নের পাশাপাশি মানব সম্পদ উন্নয়নে বিশেষ নজর দেবে সরকার।
টাকার যাতে অপচয় না হয়, দুর্নীতি যাতে না হয়, সেটা হলো আমাদের প্রধান লক্ষ্য। এতে যদি কম ব্যয় হয়, বাজেটের আকার ছোট হয়, আমার নিজের ব্যক্তিগতভাবে তাতে কোনো তাতে কোনো অসুবিধা নেই।
এ সময় পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত করার কথা জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা।
দেশ
Raihan Sovan, business report, Maasranga television.
Bay terminal, Laldia terminal ও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, এই তিনটি মেগা প্রকল্প নিয়ে গেল প্রায় এক দশক ধরে চলছে নানা ধাপের কাজ। অর্থনীতির স্বার্থে এসব জরুরি প্রকল্পের কাজ অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। সাথে এসব প্রকল্পে দুর্নীতি থাকলে কঠোর পদক্ষেপ নিতে নতুন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। নাজমুল সাদেকের রিপোর্ট।
দেশের ভবিষ্যৎ অর্থনীতির চাপ সামাল দিতে বড় পদক্ষেপ চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল নির্মাণ। দুই হাজার চোদ্দ সালে নেওয়া এই প্রকল্পের মহাপরিকল্পনা তৈরি হয় চলতি বছরের শুরুতে, যাতে পঁয়ষট্টি কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। আর এই টার্মিনাল ঘিরে সব মিলে হবে প্রায় আটশো কোটি ডলার বিদেশি বিনিয়োগ। মাতারবাড়িতে প্রায় আঠারো হাজার কোটি টাকার গভীর সমুদ্র বন্দরের চ্যানেল উদ্বোধন হয়েছে গত বছরের নভেম্বরে। এই প্রকল্পে বারো হাজার আটশো বিরানব্বই কোটি টাকা ঋণ দিয়েছে জাপান। এর বাইরে বাংলাদেশ ডেনমার্ক সরকারের মধ্যকার জিটুজি চুক্তির আওতায় প্রায় চারশো মিলিয়ন ডলার ব্যয়ে চট্টগ্রামের লালদিয়া চরে নির্মিত হচ্ছে লালদিয়া টার্মিনাল। দেশের নতুন পরিস্থিতিতে এসব প্রকল্প নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। গুরুত্ব বিবেচনা করে অগ্রাধিকার নির্বাচনের পরামর্শ সংশ্লিষ্টদের।
মাতারবাড়ি পোর্টটা আগে করবে না বে টার্মিনালটা আগে করবে, পায়রা পোর্টের কাজ সম্পন্ন আগে করা প্রয়োজন না বে টার্মিনাল আগে করা প্রয়োজন। আমরা মনে করি এক্ষেত্রে চিটাগং বে টার্মিনালের প্রায়োরিটি সবচেয়ে আগে, কারণ চিটাগং পোর্টের এটা সন্নিকটে, এখানে জাহাজের ড্রাফট অনেক বেশি, এখানে প্রচুর এরিয়া বা জমির আয়তন অনেক বেশি, যেখানে অনেক বড় একটা পোর্ট নির্মাণ করা যেতে পারে।
কোনটা অতি সত্বর প্রয়োজন আছে, কোনটা আমাদের ইকোনমির জন্য এখনই প্রয়োজন, এটা কাজে হাত দিতে হবে। এই সবগুলো বিবেচনায় করে আমাদের যারা বন্দর সংশ্লিষ্ট কাজের সাথে যারা অভিজ্ঞতা আছে এবং আমাদের বিশেষ করে বড় বড় ব্যবসায়ী মহল যারা আছেন, যারা বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড এবং মেরিটাইম সেক্টরের সাথে জড়িত আছেন, সবার সাথে আলাপ করে আমার মনে হয় এই ব্যাপারে একটা সুষ্ঠু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
বিদেশি বিনিয়োগ, ঋণ ও অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে প্রকল্পের কাজ এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন সচেতন নাগরিকরাও। পাশাপাশি প্রকল্প কেন্দ্রিক দুর্নীতি থাকলে সে বিষয়েও কঠোর হবার পরামর্শ তাদের।
অনেক ক্ষেত্রে অনেক কারণে পিছিয়ে গিয়েছি। তবে শুরু করলে সেটা অতীতের মতো আবার হরিলুটের জন্য কারো কারো পোয়া বারো করানোর জন্য এটা করা উচিত না। জন জনগণের টাকা, জনগণের অর্থে যে প্রকল্পগুলো বাস্তবায়িত হয় এবং জনগণ যে ঋণের ঋণ এবং ঋণের সুদ বহন করে, সেই বিষয়টা অত্যন্ত বিবেচনা প্রসূতভাবেই এগুলো শুরু করা দরকার।
প্রধান উপদেষ্টা তিনি আমাদের একমাত্র নোবেল লরিয়েট। তো আমার মনে হয় যে আন্তর্জাতিক সম্পর্ক যারা আমাদের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটস আছেন তাদের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে বিষয়টা বিবেচনায় রাখবেন।
চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের আমদানি রপ্তানির মোট বিরানব্বই ভাগ পরিচালিত হয়। Nazmul Sadiki, business report, Maasranga television.
ভারতের সাথে আন্তদেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন ট্রেন পুনরায় চালু করতে চাইছে বাংলাদেশ। দেশটির কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠালেও এখন পর্যন্ত সাড়া মেলেনি। তবে বাংলাদেশ কর্তৃপক্ষ আশা করছে এ মাসের শেষ সপ্তাহে শুরু হতে পারে আঠারো জুলাই থেকে বন্ধ হয়ে যাওয়া ট্রেন চলাচল। নিয়াজ মোর্শেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান সোহাগ।
সকাল ও সন্ধ্যায় যাত্রীতে গমগম করে ঢাকার ক্যান্টনমেন্ট স্টেশন। তবে গত দেড় মাস ধরে নেই সেই চিত্র। এই স্টেশন ব্যবহার করে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী মৈত্রী ও মিতালি এক্সপ্রেস। ট্রেন চালু না হওয়ায় বেশি বিপাকে পড়েছেন চিকিৎসা নিতে ভারতগামীরা। বাড়তি খরচ করে বিমানে যাতায়াত করতে হচ্ছে ব্যবসায়ীদের। ক্রেতা সংকটে হতাশ স্টেশন সংলগ্ন দোকানিরা।
আগে যেমন ট্রেন ছিল, ইন্ডিয়ান ট্রেন, দশ বারো হাজার টাকা বেচা কিনা হইতো। এখন ট্রেন বন্ধ হয়ে গেছে, মানে অফিসের লোক টুকটাক যা আসে, মানে পাঁচ ছয় হাজার টাকা বেচা কিনা হয়।
যখন ইন্ডিয়ার ট্রেন চলতো তখন বেচাকিনি ভালো হইতো, এখন ইন্ডিয়ার ট্রেন চলে না, এখন বেচাকিনি ভালো হয় না।
মৈত্রী, মিতালি ও বন্ধন ট্রেনের টিকিট বিক্রি হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখানে গিয়ে দেখা যায় ট্রেন চলাচল বন্ধ হওয়ায় যারা ভ্রমণ করতে পারেননি তাদের টাকা ফেরত দেওয়া হচ্ছে। আবার অনেকেই খোঁজ নিচ্ছেন কবে আবার চলবে ট্রেন।
কবে থেকে ট্রেন চলবে, কবে থেকে টিকিট দেওয়া হবে, এই ধরনের প্রশ্ন আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। আমরা যে সকল টিকিট পূর্বে বিক্রি করেছি কিন্তু ট্রেন যেতে পারেনি বা মানে অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল, সেই সকল টিকিট যারা ক্রয় করেছে সেই টিকিটগুলো আমরা শুধু রিফান্ড করছি, আর কোনো কাজ করছি না।
কবে নাগাদ ট্রেন চলাচল ফের শুরু হবে জানতে চাইলে বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক জানান, বিষয়টি নির্ভর করছে ভারতের উপর। ট্রেন চালুর বিষয়ে ভারতের চিঠি দেওয়া হলেও এর সাড়া মেলেনি।
যেহেতু ভারতের ট্রেন আমাদের দেশে আসে, তাদের রেক আমাদের দেশে আসে, তাদের কোচ আসে, আমাদের কোচ তাদের দেশে আসে। তো শুরু করার সময় আমরা তাদের কাছ থেকে এই ব্যাপারে ক্লিয়ারেন্স চেয়েছিলাম। ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপন করেছি। আমরা ভারতীয় ট্রেন চালানোর ব্যাপারে তাদের মতামত চেয়েছি, আমরা তাদের মতামতের জন্য অপেক্ষা করতেছি। সচিব মহোদয়ের স্বাক্ষরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে চিঠি লিখছে, তো এর বাইরে তো আবার হয়তো চিঠি রিমাইন্ডার একটা করতে পারে।
চলতি মাসের শেষ সপ্তাহে রেল যোগাযোগ পুনরায় শুরুর আশা করছে রেল কর্তৃপক্ষ। Niaz Morshed, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্রাহ্মণবাড়িয়ার হাটবাজারে সব ধরনের চালের দাম বেড়েছে, এতে হিমশিম খাচ্ছেন স্বল্প আয়ের মানুষ। পাইকারি ব্যবসায়ীরা বলছেন ধানের দাম বাড়ায় চালের বাজার কিছুটা ঊর্ধ্বমুখী। ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
দুই সপ্তাহের ব্যবধানে ব্রাহ্মণবাড়িয়ার হাটবাজারে বেড়েছে সব ধরনের চালের দাম। পাইকারি বাজারে বিআর আটাশ আর বিআর উনত্রিশ চালের পঞ্চাশ কেজির বস্তা বিক্রি হচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ থেকে দু হাজার নশো টাকায়। নাজির শাইল তিন হাজার থেকে একত্রিশশো টাকা আর কাটারি ভোগ পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকায়। ব্যবসায়ীরা জানান, প্রতি মণে ধানের দাম বেড়েছে আড়াইশো থেকে তিনশো টাকা। বর্তমানে প্রতি মণ ধান বিক্রি হচ্ছে চোদ্দশো টাকায়। ধানের দাম বাড়ার প্রভাব পড়েছে চালের বাজারে বলছেন তারা।
চাউলের দাম বাড়ছে, ধানের দাম বাড়ছে, এই কারণে চাউলের দাম বাড়ছে। আর আর অল্প কদিন, আর এক মাস দেড় মাস পরে নতুন ধান লাগবো, চাউলের দাম কমে যাবে।
ধান হয়ে গেছে আপনার চোদ্দশো টাকা মন, চোদ্দশো টাকা মন ধান হইলে আপনার উনত্রিশশো টাকা মতন বস্তা পড়ে যায়।
এখন তো সিন্ডিকেট নাই, তবে নতুন ফসল উঠতে হয়তো বা সাধারণ মানুষ ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে আশা করা যায়।
খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা দাম বৃদ্ধির কথা স্বীকার করে জানান, মিলগুলো মনিটরিং করা হচ্ছে যাতে দাম বাড়াতে না পারে। বাজার স্থিতিশীল রাখতে ওএমএস এর মাধ্যমে জেলার প্রায় আটাত্তর হাজার ভোক্তাকে পনেরো টাকা দরে চাল দেয়া হবে বলে জানান তিনি।
সবসময় মনিটরিংয়ে রাখতেছি যাতে কোনো মিলারই অতিরিক্ত ধান বা চাল মজুত করে বাজার বৃদ্ধি করার কোনো সুযোগ বা পায়তারা করতে না পারে। এই মাস থেকে খাদ্য বান্ধব কর্মসূচি, যেটা আমরা পনেরো টাকা কেজি দরে চাল সরবরাহ করি, সেটাও এই মাস থেকে আমাদের শুরু হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাস। এই টাইমে তো আপনাদের কোনো বাজারে কোনো ধান খুব কম থাকে, সেই প্রেক্ষিতে এই সরকারি কার্যক্রমটা গ্রহণ করেছে। আশা করি যে এই কার্যক্রম যখন চলমান হবে তখন আবার বাজার দর আরও কম নিম্নমুখী হবে।
দ্রুত চালের বাজার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এমনটাই প্রত্যাশা ভোক্তাদের। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স বারো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো চুরানব্বইতে। বেচাকেনা হয়েছে পাঁচশো তিপ্পান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো তেরোটির, কমেছে দুশো চব্বিশটির আর অপরিবর্তিত আছে উনষাটটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচার। ইন্ডেক্স প্রায় তেরো পয়েন্টস বেড়ে এখন দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো চুরানব্বইতে এবং মার্কেটের টার্নওভার ছিল মাত্র প্রায় ছশো কোটি টাকার আশেপাশে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে টোয়েন্টি নাইন পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে ফিফটি সিক্স পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র পনেরো পার্সেন্ট কোম্পানির প্রাইস। এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং সেক্টর এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস কমতে দেখা গিয়েছে।
বিশ্বজুড়ে জীবাশ্ম জ্বালানির উৎপাদন বৃদ্ধি পাওয়ায় চাহিদা বাড়ছে উইন্ড টারবাইনের, যা ব্যবহার করা হয় বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদনে। চলতি বছর বৈশ্বিক উইন্ড টারবাইনের চাহিদা বেড়েছে তেইশ শতাংশ আগের বছরের একই সময়ের তুলনায়। গবেষণা প্রতিষ্ঠান উড ম্যাকেনজির প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। সংস্থাটি বলছে, মূলত চীনে বায়ু বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি পাওয়ায় চাহিদা বাড়ছে উইন্ড টারবাইনের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
জলবায়ু পরিবর্তনের উদ্বেগের মধ্যে জীবাশ্ম থেকে সবুজ জ্বালানিতে ঝুঁকছে বিশ্ব। সে তালিকায় সবচেয়ে এগিয়ে আছে চীন। গ্লোবাল এনার্জি মনিটর জিইএম এর এক প্রতিবেদন বলছে, বিশ্বব্যাপী নবায়নযোগ্য বিদ্যুতের যে পরিমাণ প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, চীনে বাস্তবায়নাধীন প্রকল্পের সংখ্যা তার প্রায় দ্বিগুণ। চলতি বছরের শেষ নাগাদ দেশটিতে বায়ু ও সৌরবিদ্যুৎ উৎপাদন দাঁড়াবে বারোশো গিগাওয়াটে। সৌরশক্তি, পানি, বায়ু, বায়োগ্যাস, বায়োমাস সহ আরও কিছু মাধ্যম থেকে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন করা হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাড়ছে বায়ুবিদ্যুৎ উৎপাদনের পরিমাণ, ফলে বাড়ছে উইন্ড টারবাইনের চাহিদা। বাতাসে উইন্ড টারবাইনের পাখাগুলোর ঘূর্ণয়নে উৎপন্ন শক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। গবেষণা সংস্থা উড ম্যাকেঞ্জির প্রতিবেদন বলছে, ছয় মাসের ব্যবধানে বিশ্বে একানব্বই দশমিক দুই গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম টারবাইন বিক্রি হয়েছে, যার বড় অংশ বিক্রি হয়েছে চীনে। যার উপর ভর করে চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে বিশ্বে টারবাইন বিক্রি ছাড়িয়েছে ছেষট্টি গিগাওয়াট। শুধু বায়ুবিদ্যুৎ উৎপাদনেই নয়, টারবাইন তৈরিতেও এগিয়ে আছে চীন। ম্যাকেঞ্জির প্রতিবেদন বলছে, চীনের টারবাইন উৎপাদন সক্ষমতা ইউরোপ ও আমেরিকার চেয়ে অনেকাংশে বেশি। এমনকি চীনের তুলনায় দাম ও যোগানেও পিছিয়ে পশ্চিমা অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার্স ওইএম। তবে চীনের বাইরে চাহিদা কমেছে উইন্ড টারবাইনের। বছরের ব্যবধানে বৈশ্বিক চাহিদা কমেছে ষোলো শতাংশ। অন্যদিকে ইউরোপ এবং আমেরিকায় চাহিদা কমেছে চুয়াল্লিশ শতাংশ আগের বছরের একই সময়ের তুলনায়। বিশ্বের বায়ুশক্তি কোম্পানিগুলোর অন্যতম সিমেন্স। বছরের শুরুর দিকে প্রতিষ্ঠানটি জানিয়েছিল, বায়ুবিদ্যুৎ প্রকল্পের ধীরগতি, যন্ত্রাংশের সমস্যা, মূল্যস্ফীতির নেতিবাচক প্রভাব পড়েছে উইন্ড টারবাইন বিক্রিতে। অন্যদিকে বছরের প্রথম ছয় মাসে ইনটেকের বাজারে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হয় পশ্চিমা ওইএম কোম্পানিগুলো, যার ফলে বৈশ্বিক চাহিদার মাত্র তেরো শতাংশ ধরতে পেরেছে তারা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।